এখন সারা সোশ্যাল মিডিয়া খুললেই শুধু দেশু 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 দেশু, এটাই তো হওয়ার ছিল। এবং দেব শুভশ্রী নিজেও ভাবতে পারিনি, দেবদা শুভশ্রী নিজেও কল্পনা করতে পারিনি ভাই এই লেভেলের আওয়াজ উঠবে, এই লেভেলের। কারণ তাদের ফ্যান ফলোয়ার, তাদের জুটিটা এখনও যে বিরাজমান এবং এই লেভেলের ক্রেজ নিয়ে সবাই অপেক্ষা করছিল, প্রত্যেককে বুঝিয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়াকেও বুঝিয়ে দিয়েছে, ইনস্টাগ্রাম তো পুরো ধূমকেতুগ্রাম হয়ে গেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা আলোচনা করতে এসেছি র্যালিকে নিয়ে, DTS এর গ্র্যান্ড র্যালিকে নিয়ে। প্রত্যেক বছর দেবদার সিনেমা যখনই আসে তখনই সেই দিনকে মুক্তির দিন DTS র্যালি করে। আমি প্রতি বছরই ইনভিটেশন পাই, প্রত্যেকটা সিনেমার সময় ইনভিটেশন পাই, বাট যেতে পাই না। DTS র্যালি করে অ্যাকচুয়ালি নবীনা সিনেমায়, বাট আমি যাই নর্থে, নর্থের থেকেও ইনভিটেশন আসে, DTS এর থেকেও আসে। এবং এই বছর মানে এই ধূমকেতু ট্রেলার লঞ্চে সব থেকে একটা বড় ভালো ব্যাপার হয়েছে, আমি আগেও আলোচনা করেছিলাম, DTS, নর্থ কলকাতা এবং শুভশ্রী ফ্যান ক্লাব তিনজনে একসঙ্গে মিলে, তিনটে ফ্যান ক্লাব একসঙ্গে মিলে কিন্তু র্যালি করেছিল। সব থেকে গ্র্যান্ড র্যালি হয়েছিল, এটা সব থেকে বড় র্যালি হয়েছিল এই ট্রেলার লঞ্চের দিনকে। দারুণ এনজয় করেছি, সবাই ছিল সেখানে। কিন্তু এখন যেই বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে DTS এর গ্র্যান্ড র্যালি। অনেকে নবীনা মানে সাউথের দিকে থাকে, আমার নর্থটা বেশি কাছে হয় তাই আমি ওখানেই যাই। সাউথে যারা যারা থাকে, আমি জানি অনেকেই নবীনা সিনেমা হলে সেই গ্র্যান্ড র্যালি দেখেছে, সবাই অংশগ্রহণও করেছে। বাট এইবারের গ্র্যান্ড র্যালিটা DTS এর পক্ষ থেকে যে গ্র্যান্ড র্যালিটা হতে চলেছে এটা বেশি গ্র্যান্ড এবং বেশি স্পেশাল। অনেক কারণ রয়েছে। সাউথ সিটি থেকে নবীনা সিনেমা হলে এই র্যালিটা হতে চলেছে চোদ্দই আগস্ট। কখন কি হবে তোমরা অনেকেই হয়তো জানতে পেরে যাবে, আমি এখন টাইমটা পাইনি, ওটা জানিয়ে দেওয়া হবে, আর DTS এর পেজে গেলেই তোমরা জানতে পারবে। কিন্তু এটা একটু লেখাটা আছে, আমি একটু পড়ে নিই, এবং তোমরা কাদের সঙ্গে যোগাযোগ করবে আমি সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই বলে রাখছি। যাই হোক, অলরেডি তারা পোস্টারটা এই যে দিয়েছে, ফেসবুকেই দেখতে পারবে। যাই হোক, first day first show fourteenth August celebration includes যে র্যালিটা, grand rally D T S presents, first day first show, movie tickets, grand rally, South City থেকে নবীনা এই গ্র্যান্ড র্যালিটা হতে চলেছে। কেক কাটিং হবে, ডিজে তো থাকছেই, প্রতিবারই থাকে, মিডিয়া কভারেজ অ্যান্ড ইন্টারাকশনস। আচ্ছা, এই বিষয়ে যে লেখাটা আছে আমি একটু পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। ধূমকেতুর ফার্স্ট ডে ফার্স্ট শো ইভেন্টের প্রস্তুতি তুঙ্গে। যারা আগামী চোদ্দ তারিখ আমাদের সাথে ধূমকেতু দেখতে চাও, তাড়াতাড়ি নিজেদের সিট বুকিং করে নাও। একসাথে আনন্দ করে রেভিয়ান্সের সাথে সিনেমা দেখার এক্সপিরিয়েন্স যাদের নেই তারা না আসলে অনেক কিছু মিস করবে। হ্যাঁ, এটা কিন্তু ঠিকই, মানে যদি তোমরা মানে DTS এর সঙ্গে এই ধূমকেতু সিনেমা দেখতে চাও, অবশ্যই এখন থেকেই সমস্ত কিছু করে নাও। আমি তোমাদের নাম্বার ফাম্বার সমস্ত কিছু মেনশন করে দেবো, ডেসক্রিপশনে তোমরা নাম্বার পেয়ে যাবে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করো এবং সিটটা এখন বুক করে নাও বস, না হলে কিন্তু টিকিট পাবে না। ডি মানে DTS এর সঙ্গে দেখার ভাই সেই এনজয়মেন্টটা পাবে না। যাই হোক, আর ওই দিন আমরা অনেক কিছু সারপ্রাইজ রেখেছি তোমাদের জন্য। আচ্ছা, সারপ্রাইজ, DTS সারপ্রাইজ রেখেছে, কি সারপ্রাইজ হতে পারে, কি মনে হয় কি সারপ্রাইজ থাকে? আমি জানি না, সত্যি কথা বলছি, এখানে লেখাও নেই। সারপ্রাইজ তো লেখা থাকবে কেন, সারপ্রাইজ তো সারপ্রাইজই থাকে। যাই হোক, তোমাদের জন্য সারপ্রাইজ রেখেছি। সেলিব্রেশনে থাকছে ডিজে, কেক কাটিং, দুধ ঢালা, নাচানাচি, মিডিয়া কভারেজ এবং আরও অনেক রকম সারপ্রাইজ। তাই দেরি না করে এখনই তোমাদের নাম রেজিস্ট্রেশন করে নাও। নিজেদের নাম রেজিস্টার করার জন্য এই নম্বরে যোগাযোগ করো। সুমনদার নাম্বার রয়েছে, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স দুটো জায়গাতেই দিয়ে রাখছি। সুমন দিয়ে নাম্বারটা দিয়ে রাখছি এবং অসীমদার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। দুটো নাম্বারই আমার ডেসক্রিপশনেও পেয়ে যাবে, আমার কমেন্ট বক্সেও পেয়ে যাবে। ওই সুমনদা বা অসীমদা এই দুজনের সঙ্গে যদি তোমরা কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের সিটটা বুক করে রাখতে পারো বা রেজিস্ট্রেশনটা করে রাখতে পারো, তাহলে তোমরা পেয়ে যাবে অনেক কিছু। মানে এই সেলিব্রেশনটা, গ্র্যান্ড সেলিব্রেশন ওদের কেমন হয় প্রতিবারই হয়তো দেখেছো, বাট এইবারে অবশ্যই পারলে অংশগ্রহণটা করো, কারণ এই র্যালি যদি মিস করো বা এই সেলিব্রেশন যদি মিস করো, অনেক কিছু মিস করে যাবে, কারণ তারা রেখেছে স্পেশাল কিছু সারপ্রাইজ। যাই হোক, নবীনা থেকে, এই নবীনা থেকে না সরি সাউথ সিটি মল থেকে নবীনা সিনেমা হলে র্যালিটা হবে। এবার নবীনা সিনেমা হলে যখন আর কি শো টাইম দেওয়া হয় তার ঠিক দু ঘন্টা বা এক ঘন্টা আগে থেকে র্যালি শুরু হয়। তো ওই রকমভাবেই সাউথ সিটি থেকে নবীনা তো অতটা মানে একদম সোজা রাস্তা, তো ওরকম টাইম অনুযায়ী হবে। এবার খুব শীঘ্রই তারাও হয়তো বলে দেবে যে কখন টাইমটা মেনশন করে দেবে তাদের ইয়েতে, এবং আমি যদি সময় পারি বলে দেবো। তো যাই হোক, আমি কমিউনিটি পোস্ট করে দেবো। ব্যাপক গ্র্যান্ড র্যালি হতে যাচ্ছে এবং তার সঙ্গে রয়েছে গ্র্যান্ড সারপ্রাইজ শুধুমাত্র দেবিয়ান্সদের জন্য। কি হতে পারে সারপ্রাইজটা? আচ্ছা, দেবদা শুভশ্রীদি কি হল ভিজিট করবে? নবীনায় কি আসবে ফার্স্ট ডে ফার্স্ট শো? কি মনে হয়? যদি এই সমস্ত কিছুর ইয়ে মানে এই কি বলবো এগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এখনই রেজিস্ট্রেশন করে নাও। হ্যাঁ, আমি বলছি না যে দেবদা শুভশ্রীদি হয়তো আসবে, আমার মনে হয় যে দেবদা প্রতি বছর হল ভিজিট করে, প্রত্যেকটা সিনেমার জন্যই হল ভিজিট করে। আমার মনে হয় এইবারও শুভশ্রীদির সঙ্গে করবে, আমার মন বলছে। কারণ ভাই দেব শুভশ্রী ভাই যা কাঁপিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়া, ও দর্শকদের মন জয় করে দর্শকদের কথা রেখেছে। আমার মন বলছে দেব শুভশ্রী মানে দেবদা শুভশ্রীদি হল ভিজিট করবে খুব শীঘ্রই। হয়তো ফার্স্ট ডে ফার্স্ট শো নাই করলো, সেকেন্ড ডে থেকে করবে। বাট DTS এর মানে যে ইয়েটা হয় নবীনাতেই হয়, নবীনাতে কি আসতে পারে? দেখো এটা কিন্তু আমি জানি না, জানি না কি সারপ্রাইজ তারা রেখেছে, বাট যাই হোক না কেন ভালো সারপ্রাইজ তোমরা পাবে। এবং অবশ্যই সুমনদা বা অসীমদা এই দুজনের সঙ্গে যোগাযোগ করে তোমাদের নামটা রেজিস্ট্রেশন করে সিটটা বুক করে নাও এবং উপভোগ করো DTS এর গ্র্যান্ড র্যালি। যাই হোক, সবাই ভালো থেকো। এটাই ছিল মোটমাট ভিডিও। আমি প্রতি বছরই আর কি মানে DTS এর থেকে ডাক পাই, বাট আমি যেতে পারি না, এক্সট্রিমলি সরি, বাট এইবারে চেষ্টা করছি যাওয়ার। অ্যাকচুয়ালি আমি থাকি মানে ওই স্টারের সামনে, তাই আমি স্টারেরটাই বেশি অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর DTS এরটা সময় পাই না, ওইখান থেকে অনেকটাই যেহেতু রাস্তা, স্টারের যেহেতু পাবলিক রিয়াকশানটাও আমাকে নিতে হয়। যাই হোক, আমি তার জন্য স্টারেই থাকি, ওইখানটা ওয়েট করে আমি স্টারেই থাকি। আর মহারাজা থেকে শুরু করে আরও অনেক ইউটিউবার্স যারা সাউথের দিকে আর কি ওদের সুবিধা হয়, তাই সাউথের দিকে ওরাই থাকে।
দুটো আলাদা আলাদা ইয়েতে কভারেজ হলে এই জিনিসটাই আর কি পসিবল। সব যদি এক জায়গায় চলে যায় না, তাহলে একটাই কভারেজ হয়। যাই হোক, আমার নর্থটা সামনে হয় বলে, বাট আমি এইবারে চেষ্টা করছি DTS এ থাকার। প্রতিবারই আর কি আমাকে বলা হয়, বাট আমি যেতে পারি না, এক্সট্রিমলি সরি। আমার খুব দেখার ইচ্ছা DTS এর র্যালি কেমন হয়। আমি নর্থে যেহেতু ওইখানটায় ইয়ে থাকি বলে ওদের সঙ্গেই প্রতি বছর থাকি, বাট এইবারেরটা কিন্তু DTS এর হতে চলেছে গ্র্যান্ড র্যালি, অবশ্যই কেউ মিস করো না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেবিয়ান্স ভাই বোনেরা পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।